তুমি যাতে পরমাশ্রয়ের পদতলে গিয়ে পৌঁছাতে পারো, পুরুষোত্তমের পদতলে গিয়ে পৌঁছাতে পারো, তার চিন্তা করো। তাহলে কি করতে হবে আমাদের? তিনি বলেছেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তো নয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। এই যে দুর্বলতা, এই দুর্বলতা ঠাকুর বলছেন আসে কোথা থেকে? এই দুর্বলতা হলো মানসিক দুর্বলতা, অসৎ কর্মের ফলে এই দুর্বলতা আসে। তাই ঠাকুর বলছেন এই দুর্বলতা হলো পাপের জ্বলন্ত প্রতিমূর্তি, এই দুর্বলতাই পাপ, অতএব একে ত্যাগ করো, তুমি সাহস অবলম্বন করো, সঙ্গে আছে আমি, তোমাকে বীর হতে হবে, তোমার যাবতীয় শক্তি আমি যোগাবো। তিনি বলছেন স্মরণ করো তুমি শক্তির তো নয়। এই শক্তি আমরা কোথা থেকে পাবো? শক্তি পাবো ঠাকুরের পথ অনুসরণ করে। যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার, এই পাঁচটি নীতি তিনি দেখিয়ে গেছেন। এই পাঁচটি নীতি যারা মেনে চলে তারা অসীম শক্তির অধিকারী হয়। পরম পিতা সেই সন্তানকে অত্যন্ত ভালোবাসেন, তাকে আশ্রয় দেন, বিপদে আপদে তিনি তাদের রক্ষা করেন। আমরা ঠাকুর বলেছেন সর্বদা সত্য কথা বলো, সৎ পথে থাকো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। তোমার উন্নতির জন্য তোমাকে ভাবতে হবে না, আমি ভাববো। তাই তিনি এই প্রসঙ্গে বলেছেন, বরদা বলেছিলেন একবার, আরে পড়েছিস কামিনী রায়ের পাছে লোকে কিছু বলে, তোরা ভালো কাজ করতে গেলে হয়তো ধরুন এই ডিপিআরকে যাচ্ছে, কেউ কিছু বলতে পারে, মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নেই। এই পাছে লোকে কিছু বলে, এইটাই হলো বড় দুর্বলতা তোদের। এই দুর্বলতা ত্যাগ কর। মানুষ কি বলল, প্রবৃত্তি কি মুখী মানুষ অনেক কিছু বলতে পারে, কিন্তু তার জন্য তুই কি এই পরম পিতার কাছ থেকে সরে আসবি? তা তো নয়। তোকে সাহস অবলম্বন করে এগিয়ে যেতে হবে। এগিয়ে গেলে তুই তার চরণ লাভ করবি, তার আশীর্বাদ লাভ করবি।
তোকে সাধারণ মানুষের মতো এই জড়পিণ্ড হয়ে মরতে হবে না, মরণের পর সেই দয়ালের চরণে তুই আশ্রয় পাবি। এই বিশ্বাস রেখে এগিয়ে যেতে বলছেন ঠাকুর আমার। আর পরে বলছেন মেরো না। মেরো না মানে সাধারণ মানুষ কি মনে করে? হানাহানি, কলহ, কাটাকাটি, খুন জখম, এগুলো নয়। আমি মনে করি ঠাকুর বলেছেন তুমি এমন ভাবে চলো না তোমার সত্তার মৃত্যু হবে। সত্তা কি? সত্তা হলো জ্ঞান, বুদ্ধি, বিচার, সততা। সত্তার ধর্ম হলো অস্তিত্বকে রক্ষা করা। আর সেই সত্তা কখন মারা যায়? মানুষ যখন ষড়রিপুর দ্বারা আক্রান্ত হয়, ইষ্ট বিমুখ হয়, অহংকারী হয়, অধার্মিক হয়, তখন সেই সত্তার অপমৃত্যু হয়, আর সেই সঙ্গে মানুষের অপমৃত্যু হয়। অতএব মরণকে জয় করতে হবে, সত্তাকে মারলে হবে না। প্রত্যেকটি জীবের মধ্যে সত্তা রয়েছে। জন্মগ্রহণকালে শুদ্ধ সত্তা দিয়েই তো ইষ্টদেব আমাদের পাঠিয়েছেন। আমরা প্রবৃত্তির খেয়ালে পড়ে, ষড়রিপুর কবলে পড়ে এই সত্তার মৃত্যু ঘটাচ্ছি। আজ দিকে দিকে অশান্তি, বিশৃঙ্খলা, হানাহানি চলছে, এগুলো সত্তার মৃত্যু হয়েছে তাদের। আমি মনে করি সত্তার মৃত্যু না হলে মানুষ এই কুকর্ম করতে পারে না। অতএব ঠাকুর সাবধান করে দিচ্ছেন, খবরদার লক্ষ্য রেখো তোমার সত্তার যেন মৃত্যু না হয়। সর্বদা সত্য পথে চলো, মানুষকে আশার বাণী শোনাও, বাঁচার আশার বাণী শোনাও, মানুষকে ভালোবাসো, মানুষকে ইষ্টমুখী করে তোলো। এই হলো তোমার সত্তার কাজ। আর একটা শেষে বলেছিলেন, মৃত্যুকে জয় করো। তা মৃত্যু জন্মালে তো মৃত্যু হবেই। মধুকবি লিখে গেছেন, জন্মালে মরিতে হবে, অমরকে কোথা কবে। কিন্তু ঠাকুর মনে করেন জন্মালে তো মরতেই হবে, এই নশ্বর দেহ একদিন চলে যাবে, কিন্তু জগতে তুমি একটা দাগ রেখে যাও, মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। কিন্তু যারা কাপুরুষ, যারা ধর্ম মানে না, যারা ঈশ্বরে বিশ্বাস করে না, ভগবানে বিশ্বাস নেই, তারা জীবন মৃত হয়ে আছেন। উইলিয়াম শেক্সপিয়ার বলেছিলেন, cowards die many times before their death. মৃত্যুর পূর্বে কাপুরুষেরা অনেকবার মরে। আমরা এই পরম দয়ালের আশ্রয় নিয়ে আমরা সেই কাপুরুষের মতো মরব, কাওয়াড়ের মতো মরব না, আমাদেরকে অসীম শক্তির অধিকারী হবে। মনে রাখতে হবে আমাদের সঙ্গে আছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তার দেখানো পথে আমরা যদি চলি, আমরা যদি আমাদের জীবনকে চালিত করি, আমরা অসীম শক্তির অধিকারী হব। ঠাকুর বলছেন, তোরাও এক একজন ঠাকুর হ, আমার দেখানো পথে চল, তাহলে তুইও আমার মতো ঠাকুর হতে পারবি। এই ঠাকুর ছিলেন অন্তর্যামী, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছিলেন অন্তর্যামী। তিনি পূর্ব পূর্ব জন্মের সমস্ত ঘটনা বলে দিতে পারতেন। কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্জুন, প্রায় সর্ববিষয়ে তোমার সঙ্গে আমার মিল আছে, শুধু একটা জায়গায় পার্থক্য আছে। বলছেন, সেটা কি কৃষ্ণ? সেটা হলো, আমি তোমার জন্ম জন্মান্তরের কথা বলে দিতে পারি, কিন্তু তুমি পারো না। এইখানেই তোমার সঙ্গে আমার পার্থক্য। ঠাকুর সর্বগুণ সম্পন্ন, জন্ম জন্মান্তরের কাহিনী জানতেন, কোন মানুষের কি রূপে জন্মগ্রহণ করে, আত্মা কোন দেহ ধরে কোথায় জন্মগ্রহণ করে, তিনি সমস্ত বলতে পারতেন। আমি আমার বক্তব্যের শেষে একটি কাহিনী বলবো, তাতেই বুঝবেন তিনি ভগবান। তাকে ডেকেছিল কে? ভগবান ভগবান বলে তিনি দেখা দিয়েছিলেন এবং সেই ভক্তকে তার পূর্বজন্মের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। আমি সেইটা খুব সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করছি। পূর্ববঙ্গ এখন বাংলাদেশের যশোর জেলার এক অখ্যাত গ্রাম, সেই গ্রামের নাম হচ্ছে পোটা গ্রাম, থানা ছিল অভয়নগর। সেখানে জন্মেছিলেন এক মুসলিম সন্তান, নাম হলো লুৎফর রহমান। আমরা খলিলুর রহমান সাহেবের কথা অনেকেই জানি, এই লুৎফর রহমান সাহেবের কথা জানি না কজন জানেন। আমি আজকে উল্লেখ করছি, যিনি সহপ্রতিঋত্বিক হয়েছিলেন মুসলিম হয়েও। ঠাকুর তো বিশ্বাস করতেন যে সর্বধর্ম সমান, তিনি তো সর্বধর্ম সমন্বয়কারী। তার মতে হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এটা ধর্ম নয়, এটা হলো মত। যেমন মতে যে যাকে ডাকে তাকে তিনি সেইভাবে তাকে লাভ করেন। এই যশোর জেলার লুৎফর রহমান, তিনি জন্ম থেকেই ঈশ্বর প্রেমী ছিলেন। তিনি মক্তব, মাদ্রাসা এবং হাই এডুকেশন লাভ করেছিলেন, কিন্তু সব সময় তিনি ভাবতেন ঈশ্বরকে আমি কিভাবে পাবো? আমি তো রোজ আল্লাহকে ডাকি, রোজ পাঁচ ওয়াক্ত নামাজ করি, কিন্তু কোথায় আল্লাহ? হযরত মোহাম্মদ কি আমি দেখতে পাবো না? তিনি একদিন পীরের দরগায় গিয়ে দেখছেন সেখানে তাবিজ কবজ ইত্যাদি দেওয়া হচ্ছে। বলছে এটাই কি মুসলিম ধর্ম? এর মধ্যেই কি ভগবান থাকেন? আমি কোথায় পাবো ভগবান? তিনি উদাস মনে ঘুরতেন। তখন বাড়ির লোকজন ভাবলো ঠিক বুদ্ধদেবের মতো এ ছেলে তো ঈশ্বর প্রেমী হয়ে গেছে, এ যদি সংসার ধর্ম না করে তাই এর তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও। তা লুৎফর রহমান সাহেবের তখন তিনি মৌলভী হয়ে গেছিলেন, মৌলভী লুৎফর রহমান। একটি সুন্দরী পরমা সুন্দরী মেয়ের সঙ্গে তার বিয়ে হলো। বিয়ে হওয়ার পর স্ত্রী তাকে বলছে, এখন বিয়ে তো হয়েছে আমাদের সংসার জীবন, কিন্তু কিছু তো একটা কাজ করতে হবে, তা তুমি তো শিক্ষা লাভ করেছো, একটা চাকরি। বলছে না না, আমি কোনো চাকরি করব না। তা তাহলে তুমি এক কাজ করো, তার স্ত্রী তাকে যুক্তি দিচ্ছেন, তুমি ব্যবসায় ব্যবসা করো। বলছে হ্যাঁ হ্যাঁ, ওটা আমি পারবো, আমি ব্যবসা করবো। লুৎফর সাহেব বলছেন, তা কি ব্যবসা করি বলো তো? বলছে দেখো আমার বাবা পাবনা থেকে সুন্দর সুন্দর কাপড় এনে বিজনেস করে এবং প্রচুর লাভও করে, তুমি কিছু টাকা নিয়ে পাবনা চলে যাও। দেখুন ঈশ্বর যাকে টানছেন, পুরুষোত্তম যাকে টানছেন, টাকা আসতেই হবে পুরুষোত্তমের কাছে। তিনি বলছেন বেশ, কিছু টাকা পয়সা দাও, আমি নিয়ে তাহলে পাবনা যাই। এই বলে তিনি পাবনা আসছেন। ট্রেনে চেপে নোয়াপাড়া বলে একটা স্টেশনে উঠলেন। উঠে ওই আল্লাহকে স্মরণ করে উঠেছেন, আসছেন। যখন যশোর স্টেশনে এলো তখন দেখলেন এক ভদ্রলোক সাদা হাবাতা পাঞ্জাবি, কালো পাড় ধুতি, পায়ে পামসু, তিনি উঠে এসে বসলেন। কামরায় তেমন কেউ ছিল না। তো তার দিকে চেয়ে লুৎফর ভাবছেন ইনি কে?
তখন তার সঙ্গে পরিচয় করতে লাগলেন। তখন তিনি বলছেন, দেখো আমি হচ্ছি ডাক্তার সুবোধ সেন, আমি এখন চলেছি। তার পূর্বে জিজ্ঞেস করছেন তুমি কোথায় নামবে? তখন লুৎফর সাহেব বলছেন আমি ঈশ্বরদী যাব। বলছে আমিও ঈশ্বরদী যাব। বলে ও তাহলে ভালোই হলো, একসঙ্গে চলুন। তা আপনি কোথায় যাচ্ছেন? তখন বলছে দেখো আমি হিমায়তপুরে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রমে যাব। তখন লুৎফর সাহেব বলছেন, যার এত সুন্দর কথা, গুরুর কথা শুনে যিনি হাত জোড়ো করে প্রণাম জানাচ্ছেন, না জানি গুরু কেমন, তো ইনার তো একটু ঈশ্বর ভক্তি বেশি। তো বলছেন আচ্ছা দাদা, আপনার সঙ্গে গেলে কি আমি আপনার গুরুদেবের দর্শন পাবো? তখন বলছেন হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুর সবাইকে দর্শন দেন। বলছে না না, আমি ভাবছিলাম আমি তো মুসলিম। বলছে দেখো ভাই, আমার ঠাকুরের কাছে বিশেষ কোনো ধর্মের ভেদাভেদ নেই, তিনি হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবার গুরু তিনি, অনেকেই তার দীক্ষিত। বলছে বেশ বেশ, তাহলে ভালোই হলো, আমার খুব ইচ্ছা আপনার গুরুকে একবার দেখি। তার সঙ্গে এলেন আশ্রমে, এসে বলছেন আহ দেখলেন ঠাকুর তখন প্রার্থনা মঞ্চে বসে আছেন। বলছে কি অপূর্ব জ্যোতি, কি সুন্দর চোখ টানা টানা, আমি জীবনে এরকম দেখিনি, ইনি গুরু। প্রার্থনা শেষ হলো, সুবোধ সেন, ডাক্তার সুবোধ সেন তার পরিচয় করিয়ে দিলেন। ঠাকুর বলছেন বেশ, তা তোমার নাম কি? আমার নাম লুৎফর রহমান। তোমার বাড়ি? যে বাড়ি আমার যশোরের অভয়নগর থানায়। বলছে ও আচ্ছা আচ্ছা, তা তুমি কি করো? বলে না আমি কিছু করিনি, আমি ব্যবসার কাজে এসেছি পাবনায়, কিছু কাপড় চোপড় কিনে নিয়ে যাবো। তা তুমি বিয়ে করছো? বলছে হ্যাঁ। না বেশ বেশ, তুমি আশ্রমটা দেখো। তা তিনি আশ্রম ঘুরে ফিরে দেখলেন, সঙ্গে ছিলেন খলিলুর রহমান সাহেব। তো তিনি ঘুরে ঘুরে দেখলেন, কিছু বইপত্র ঠাকুরের ফটো কিনলেন, কারণ তার মনটা চলে গেছে ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে। বইগুলো নিয়ে কিছু কাপড় চোপড় কিনে ফিরে এলেন। বাড়িতে ফিরে এসে দেখছেন তার মনের কাছে একটা মাথাটা পাজল হয়ে গেল যে আমি কার ভজনা করব, আমি তো ভুলতে পারছি না সেই হিমায়তপুর আশ্রমে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মূর্তি। তাই বাড়িতে কিছু পাশে জানতে পারে একটা বাঘবিতণ্ডা হতে পারে। তাই তিনি গভীর রাত্রে তিনি ঠাকুরের পটখানি টাঙিয়ে ঠাকুরের বইপত্র পড়তেন। একদিন স্ত্রীর চোখে পড়ে গেল, বলছে তুমি কি করছো? এবং স্ত্রী তার শ্বশুরকে অর্থাৎ লুৎফরের বাবাকে বলে দিল। লুৎফরের বাবা অসন্তুষ্ট হলেন মনে মনে, বলছে দেখো লুৎফর, তুমি তো মুসলিম, তুমি কি আবার ধর্ম ত্যাগ করছো? লুৎফর সাহেব কি করবেন ভেবে পেলেন না, বললেন না আমি আবার চলে যাই, আমি হিমায়তপুরে যাব। কারো কথা না শুনে একদিন হিমায়তপুরে এসে গেলেন, ঠাকুরের কাছে পৌঁছালেন। ঠাকুর বললেন, ও তুমি কি ভুলতে পারছো না? আমি বললাম না ঠাকুর, আপনাকে আমি ভুলতে পারছি না, আমি এখানে কয়েকদিন থাকবো। বলছে বেশ বেশ থাকো, রোজ এখানে প্রার্থনা করবে, দুবেলা এখানে খাবে থাকবে। একদিন সকালবেলা খুঁজছেন লুৎফর সাহেব ঠাকুর কোথায়, দেখলেন পদ্মা নদীর ধারে একটি আরাম চেয়ারে বসে আছেন। লুৎফর সাহেবের মনে হলো তাহলে কি উনি আমার জন্যই বসে আছেন, যাই একটু কথা বলি। বলে তিনি ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করলেন। বলছে কি গো, তুমি তাহলে আজই চলে যাচ্ছ নাকি যে প্রণাম করছো? বলছে না ঠাকুর, আমি আপনার সঙ্গে দেখা করতে আসছি, তো দেখা করে আপনার মুখ থেকে কিছু কথা শুনে আমি বাড়ি চলে যাব। বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এসো। ঠাকুর কিছু বাণী দিলেন, দিয়ে তিনি বলে দিলেন, ধর্মে সবাই বাঁচে বাড়ে লুৎফর, সম্প্রদায়টা ধর্ম না রে, এটা মনে রাখিস। বুদ্ধ ঈসাই বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীবদ্ধারে আসে ওরা, একই ওরা, তাও জানিস নে। এইসব বাণী বলে দিলেন। খুশিতে ভরে উঠল লুৎফর সাহেবের মন। তিনি ফিরে দুপা গেছেন, হঠাৎ ঠাকুর বলে ফেললেন, এই তুই তো বামুনের বেটা ছিলি পূর্বজন্মে, মুসলিম ঘরে এসেছিস কেন? উনি চমকে উঠলেন লুৎফর সাহেব। কি বললেন ঠাকুর? ফিরে এলেন, ঠাকুর তুমি কি বললে? বলছে আরে আমি পাগল ছাগল মানুষ, আমি কি বলতে বলে বলে না ঠাকুর পায়ে পড়ে গেছেন, আমাকে বলতেই হবে আপনি যা বলেছেন। আমি পূর্বজন্মে বামুনের ছেলে ছিলাম। হ্যাঁ তুই বামুনের ছাওয়াল ছিলি, আজও তোর স্ত্রী বেঁচে আছে, খুবই বৃদ্ধ হয়ে গেছেন, ভালো চলাফেরা করতে পারেন না, সে তোমার জন্য তোর জন্য কাঁদে রে।
বলছে ঠাকুর আমি কি দেখা করতে পারি না তাদের সঙ্গে? না বলছিস তুই যাবি? আচ্ছা যা, যাবি তো শোন, তুই একটা কথা বলে দিই, তাদের বাড়িটা কোথায় তুই তাকে বলবি, শুনবি তো? বলছে হ্যাঁ, ওই যশোর জেলার নলডাঙ্গা গ্রাম, সেখানে তোর বাড়ি ছিল, তুই দুদিনের জ্বরে মারা গেছিস, তোর দুটি ছেলে আছে আর তোর স্ত্রী তোর জন্য কাঁদে। আর হ্যাঁ, একটা কাজের জন্য তোকে আমি পাঠাচ্ছি, নাহলে আমি অনুমতি দিতাম না। তুই জীবত যখন জীবিত ছিলি, মরার কয়েকদিন আগে একটা ঘটিতে করে কিছু রূপোর টাকা, ওখানে দেখবি একটা চাঁপা গাছ আছে, ওই চাঁপা গাছ থেকে দশ পা দূরে যাবি, গিয়ে সেই ঘটিটা থেকে টাকা তুলে নিয়ে সেটা উদ্ধার করবি। সেইটার অধিকার তোর নেই, তোর দুই ছেলে আর স্ত্রীর মধ্যে ভাগ করে দিয়ে চলে আসবি। আর হ্যাঁ, থাকবি না, মায়ায় মধ্যে হয়ে যাবি, চলায়, আমি তোর জন্য অপেক্ষা করব। উনি চললেন। বলছে ঠাকুর নলডাঙ্গা গ্রাম কোথা? বলছে এবার তুই দেখেলে কোথা গ্রাম। চলেছেন। ঠিক সেই যেমন একটা গান আছে না, আমার হাত ধরে তুমি নিয়ে চলো প্রভু, আমি যে পথ চিনি না। চলছেন, হঠাৎ একটি ভিক্ষু তার কাছে এসে, বাবু কিছু ভিক্ষা দিন। ধর্মপ্রাণ লুৎফুর রহমান দাঁড়িয়ে গেলেন। তার মনে হলো এই তো ভিখারি নানা জায়গায় ঘুরে ভিক্ষে করে, দেখি একে জিজ্ঞেস করে। বলছে আচ্ছা ভাই, নলডাঙ্গা গ্রামের নাম শুনেছ? ভিক্ষুক একটু থেমে বললো, হ্যাঁ হ্যাঁ আমি চিনি, নলডাঙ্গা গ্রাম তো জানি। বলছে কিভাবে যাবো বলতে পারো? বলছে শুনুন, এই যশোর বাস স্ট্যান্ডে হিজলগাছা বলে একটা স্টপেজ আছে, ওই বাসওয়ালাকে বলবেন, সে নামিয়ে দিবে, ওখানে রিক্সা পাবেন, রিক্সা করে নলডাঙ্গা গ্রামে যাবেন। তাই করলেন। সত্যি সত্যি তিনি দেখলেন রিক্সা স্ট্যান্ডে এসে, ভাই তুমি নলডাঙ্গা যে? বলছে হ্যাঁ চলুন। তখন নলডাঙ্গা গ্রামে গিয়ে কিছু দূরে পাকা রাস্তা থেকে, মেন রাস্তা থেকে নামিয়ে দিয়ে বলল, এবার চলে যান এই রাস্তা ধরে, ওই যে বট গাছ দেখছেন ওরই পাশে। তা কার বাড়ি যাবেন? বলছে সেটা তোমাকে বলে কি হবে, আমি দেখি এগিয়ে যাই। বলছে না, বলছিলাম যদি বলতেন তাহলে বাড়িটা দেখাতাম। বলছে আমি কানাই ভট্টাচার্যের বাড়িতে যাব। ও আরে যে দুদিনের জ্বরে মারা গেছে। বলছে এই জানলো কি করে? যাই হোক, তিনি এগিয়ে গেলেন, দেখলেন এক বৃদ্ধ বসে আছে বটগাছ তলায়। বলছেন আচ্ছা আপনি বলতে পারেন কানাই ভট্টাচার্যের বাড়ি কোনটা? বলছে আমি জানি না, আর এটাই নলডাঙ্গা গ্রাম, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, ওই যে দূরে ঘরটা দেখছো, সে তো দুদিনে যারা মারা গেছে, তার সঙ্গে তোমার দেখা হবে কি করে?
তোমার স্ত্রী আজও খুবই বৃদ্ধা হয়ে গেছেন, যাও দেখা করো, কোথা থেকে আসছো জানি না। এগিয়ে চললেন লুৎফর সাহেব, ঢুকলেন, সন্ধ্যা হয় হয় ঘরে ঘরে শঙ্খ বাজছে। লুৎফর সাহেব ভাবছেন না, না জানি এতক্ষণ হিমায়তপুর আশ্রমে সান্ধ্য প্রার্থনা হচ্ছে, তিনি মনে মনে প্রার্থনাও করছেন। ঢোকার মুখে দেখলেন এক যুবতী মেয়ে বউ দুটি বাচ্চাকে নিয়ে ঘর ঢুকে গেল। লুৎফর সাহেবকে দেখে ঘন্টা টেনে, আর দূরে বারান্দায় দেখলেন এক বৃদ্ধা বসে আছেন। ভাবলেন ঠাকুরের কথা মতো সব ফলে যাচ্ছে। তো তিনি সেই বৃদ্ধা জিজ্ঞেস করছে, তুমি কে গো? আচ্ছা আমি কানাই ভট্টাচার্যের বাড়িতে। বলছে ও গোপাল, তার মানে কানাইয়ের ডাক নাম ছিল গোপাল, আসল নাম। প্রতিদিন নারায়ণের পূজা করতেন, তাই তার বাবা নাম ছিল গোপাল ভট্টাচার্য। বলছে আমি আপনাদের কানাই ভট্টাচার্যের, যার নাম ছিল গোপাল। বলছে হ্যাঁ হ্যাঁ এটাই তার বাড়ি, আমি তার স্ত্রী। বলছে আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ তা আপনি কোথা থেকে আসছেন? বলছে আমি হিমায়তপুর আশ্রম থেকে, ঠাকুর অনুকূলচন্দ্রের কাছ থেকে আসছি। বলছে ও আচ্ছা আচ্ছা, তুমি বসো, তা রাত্রি বাবা কোথায় যাবে, এখানেই থাকো। তাই কথা সে কথা তো হঠাৎ বলছে, আচ্ছা ছোট বাবু কেমন আছে? বলছে তুমি জানলে কি করে ছোট বাবু? কে ছোট বাবু? বলছে কানাই ভট্টাচার্যের ছোট ছেলে, যার নাম ছিল বিজন। অবাক হয়ে যাচ্ছেন এই বুড়িমা। আর তার বড় ছেলে, তার নাম ছিল গোবিন্দ, সে কোথায়? বলছে সে চাকরি করে, আর আমার বিজন গেছে এতে চাষের কাজ করতে, এক্ষুনি এসে পড়বে, সন্ধ্যা হয়ে গেছে, তুমি বসো। তারা এসে দেখলো, বলছে আপনি কে? বলছে আমি হচ্ছি পূর্বজন্মে তোমাদের বাবা ছিলাম। পরিচয় দিলেন, তোমার বাবা কানাই ভট্টাচার্য, যার নাম ছিল গোপাল, দুদিনের জ্বরে মারা যায়, আমি সেই। ছেলেরা অবাক, আপনি জানলেন কি করে? বলছে আমার ঠাকুর আমাকে বলে দিয়েছেন। বলছে আপনার ঠাকুরের তো অসীম ক্ষমতা, আচ্ছা আপনি থাকুন রাত্রবেলা। তো বলছে বাবা আমি যে জন্য এসেছি, তোমরা একটু আমাকে সাহায্য করো। বলছে দেখো, বলছে বলুন কি করতে হবে। বলছে তোমাদের বাড়ির পশ্চিম দিকে একটা চাপা গাছ ছিল। বলছে হ্যাঁ ছিল, সে তো ঝড়ে ভেঙে পড়ে গেছে, না সেই জায়গাটাই আমাকে নিয়ে চলো।
বলছে নিয়ে যাব। আচ্ছা চলুন বলে কি লণ্ঠন হাতে করে তাকে নিয়ে গেল, কোদাল হাতে গেল, কোদাল নিয়ে খুলতেই বেরিয়ে পড়লো সেই ঘটি, রূপোর টাকা ভরা ঘটি। চমকে উঠলেন লুৎফর সাহেব, তার মাথাটা কেমন যেন হচ্ছে, অর্থাৎ পূর্বজন্মের স্মৃতিগুলো হয়তো একটু একটু মাথায় এসেছে। তো যাই হোক, তিনি নিয়ে চলে এলেন। ঘটিটি দেখা মাত্রই বুড়ি বলছে, আরে রে, এই তো আমার শাশুড়ি আমাকে ঘটি দিয়েছিল, আমার স্বামী এটা বের করতে আমাকে আর এর খোঁজ পাইনি, এখন বুঝতে পারছি উনি চাঁপাতলায় পুঁতে রেখেছিলেন। যাই হোক, এনে ওরা তিন ভাগ করলো। হঠাৎ বড় ছেলে বলল, আপনি যখন এত কষ্ট করে এসেছেন, সন্ধান দিলেন, আপনি কিছু নেন? বলছে, বাবা আমি যে সম্পদের সন্ধান পেয়েছি এ সম্পদ তুচ্ছ, তোমরা নাও, আমি রাতের মতোটা এখানে থাকবো, চলে যাব। এমন সময় বুড়ি বলছে, বুড়ির সন্দেহ তখনও যায়নি, সত্যিই কি আর পূর্বজন্মের স্বামী? তখন বলছে ছেলেদেরকে এই তোরা যা। তো বলছে তারা যখন চলে গেল তখন জিজ্ঞেস করছে, আচ্ছা বলুন তো পূর্বজন্ম মানে স্ত্রীর নাম কি ছিল? বলছে আমার স্ত্রীর নাম ছিল সরমা। তখন বুড়ি গা কাঁপছে, বলছে আচ্ছা বলুন তো আমার স্বামী আমাকে গোপনে কি নামে ডাকতো? বলছে গোপনে আপনাকে ডাকতো লজ্জাবতী বলে। How how করে কাঁদছেন সেই বুড়িমা, অর্থাৎ পূর্বজন্মের স্ত্রী। বলছে আমি এতক্ষণে বুঝলাম আপনার ঠাকুর ভগবান। দেখুন ভগবানের পরিচয় হচ্ছে। বলছে কেন? না তুমি মারা যাওয়ার পর আমি প্রতিদিন কেঁদেছি ঠাকুরের কাছে, ঠাকুর আমার স্বামীর সঙ্গে আমার দেখা করিয়ে দাও। সত্যি তোমার ঠাকুর ভগবান, তিনি তোমাকে পাঠিয়ে দিয়েছেন। যাই হোক, রাত্রেবেলা ওখানে রইলেন, কিন্তু ঠাকুরের আদেশ, ভোর চারটার সময় স্বপ্নে দেখা দিলেন ঠাকুর, লুৎফর আর নয়, মায়ায় জড়িয়ে পড়ছ, চলো। ভোর হতে না, চারিদিক পরিষ্কার না হতেই লুৎফর সাহেব গেলেন সরমার, অর্থাৎ তার পূর্বেকার জন্মের স্ত্রীর দূর থেকে দরজায় গিয়ে বলছে, সরমা আমি চলি। এই বলে তিনি নলডাঙ্গা ত্যাগ করে ঠাকুরের কাছে চলে এলেন।
তাহলে দেখুন, ঠাকুরের ভজনা করলে, ঠাকুরকে যদি ধরে চলি, সব কিছুই মিলে যায়। আমরা কতটুকু ক্ষুদ্র প্রাণী তার খবর রাখি, কতটুকুই বা ঠাকুরকে ভালোবাসতে পেরেছি, কতটুকুই বা সেবা করতে পেরেছি যে আমরা পূর্বজন্মের কথা বলতে পারবো, মনে করতে পারবো। তাই আমি বলি ভয় নেই। ঠাকুর অনুকূলচন্দ্র হলেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুই মহেশ্বর, তিনি আমাদের সঙ্গে আছেন। তার অনুসৃত পথ ধরে, তার বাণী মেনে চলে, তার পঞ্চনীতি মেনে চলে যদি চলি, আমরা মৃত্যুকেও জয় করতে পারবো। সব শেষে আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করি ঠাকুরের কাছে, এবং ঠাকুরকে এই প্রার্থনা জানাই, দীন দয়াল দয়া করো মেরে সমরত স্বামী, সুকর করো গাওত রহু নিত রাধা স্বামী। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম।